রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি উল্টা সোলেমানী কিতাব। সম্পূর্ণ এই কিতাবটি চন্দন কাঠের পৃষ্ঠা। এখানে যে কাজগুলো রয়েছে কাজগুলো 100% পরীক্ষিত এবং প্রমাণিত। বইটির গায়ে মূল্য 4500 টাকা, কিন্তু আমরা সারা বাংলাদেশে স্বল্প মূল্যে বইটি বিক্রি করছি। এটি প্রকাশ সাল 730 খ্রিস্টাব্দ। এখানে পেয়ে যাবেন শরীর বন্ধ করা, বদজিন চালান করা, বিবাহিত নারীকে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে আকর্ষণ, বিদেশি হতে লোক আনার কবচ, বিচ্ছেদের নকশা, ঘর বন্ধ করার কবচ, 7 দিনে গ্যারেন্টি সহকারে বশীকরণ, অর্থাৎ বশীকরণ এবং বান বিচ্ছেদের যে কাজগুলো রয়েছে এই কাজগুলো এই বইটিতে অ্যাভেলেবল রয়েছে এবং বিভিন্ন ধরনের মন্ত্রের কাজ রয়েছে। এই বইটি অর্ডার করলে এজাজতনামা এবং জাগ্রত করে দেওয়া হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এজাজত যার নামে দেওয়া থাকবে তার দ্বারাই কাজগুলো সফল হবে। ভিডিও দেখে দেখে কাজ করলে হবে না, এবং এজাজতনামা দেওয়া থাকলে একজন সাধারণ মানুষ এই কাজগুলো করে সফল হবে। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।